আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে দুই চলকের একঘাত ও দ্বিঘাত সমীকরণের সমাধান করবো এখানে। ওকে, খুবই ইন্টারেস্টিং হবে ভিডিওটা। এখানে আমি জাস্ট ডিজিটাল গ্রাফের মাধ্যমে এই বিষয়টা দেখার ট্রাই করবো এখানে। তো এখানে বলছে উদাহরণ দেওয়া আছে, এখানে এখানে বলছে যে দুইটা আমাদের এখানে একঘাত এবং দ্বিঘাত দুটো সমীকরণ দেওয়া আছে এখানে। দেখুন এখানে একটা এখানে দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে এখানে y is equal to two x square minus x minus three, এখানে এই যে সমীকরণটা দেওয়া আছে এখানে। অ্যাকচুয়ালি এই সমীকরণটা কিন্তু আপনি চাইলে এভাবে লিখে এক্স এর মানটা বের করতে পারেন, two x square minus x minus three equal to zero এখানে। ওকে, তো এই সমীকরণটা বের করে আপনি করতে পারেন এখানে কাজটা। আমি কিন্তু তো এখন আমাদের যে প্রসেসটা সেটা হচ্ছে আমাদের একটা দ্বিঘাত এবং একঘাত এই সমীকরণ থেকে আমরা কাজ মান বের করবো এখানে। এটা কিভাবে বের করা যায় দেখি একটু আমরা এখানে। তো আমরা এখানে এই এই মানটাকে এক নম্বর ইকুয়েশন দিলাম এবং এটা আমাদের দেওয়া আছে এখানে। এই যে আমাদের সমীকরণ যেটা দেওয়া আছে x minus five y equal এটা, এটাকে এভাবে লেখা যাবে না এক্স প্লাস থার্টিন লিখে এই ফাইভ ওয়াইটা এই পাশে কি প্লাস হবে এখানে, আর এই পাঁচটা আমাদের এখানে গুণ আছে এখানে ভাগ হবে, মানে হচ্ছে আপনার এটাকে এভাবে সাইড করে ওয়াই লিখে এখানে কি লেখা যাবে x plus thirteen by five লেখা যাবে এখানে। ওকে, তো এটা আমাদের হচ্ছে আমি দুই নম্বর ইকুয়েশন দিলাম এখানে। তো লেখার পর দেখুন তো আমাদের এখানেও কিন্তু ওয়াই ইকুয়াল টু যে মানটা আছে এখানে, এটা ওয়াই ইকুয়াল টু এটা দেওয়া আছে এখানে, বেশি হিজিবিজি হয়ে যাচ্ছে এখানে, ওয়াই is equal to এই মানটা দেওয়া আছে এখানে, আর আমাদের এখানে ওয়াই ইকুয়াল টু মানটা পেলাম। তার মানে এক এবং দুই সমীকরণ থেকে কি ওয়াই মানে কি যে এই মানটা two x square minus x plus three এবং কি এখানে যেটা আছে x plus thirteen by five পাবো না এখানে, কারণ আমি আর গুণ করবো, কারণ এর নিচে কিছু নেই মানে কি আছে ওয়ান আছে এখানে। তো আর যদি আমি গুণ করি এখানে তো এই পাঁচ দুগুণে দশ হবে এখানে, পাঁচ একে পাঁচ আর তিন পাঁচে পনেরো হবে, আর এখানে আমাদের এক্স প্লাস থার্টিন থাকবে কিন্তু এখানে। তো টেন এক্স স্কোয়ার রাখলাম এখানে, ফাইভ এক্স রাখলাম এখানে, পনেরো রাখলাম, আর এই প্লাস এক্সটা এই পাশে মাইনাস এক্স হলো, আর এটা মাইনাস থার্টিন হবে এখানে। ওকে, আচ্ছা টেন এক্স স্কোয়ার রাখলাম এখানে, এই যে আমাদের এই ফাইভ এক্স এবং এক্স কত সিক্স এক্স হবে এখানে, আর এখানে এই পনেরো আর হচ্ছে তেরো কত হবে আঠাশ হবে এখানে। ওকে, তো দুই যদি আমি কমন নেই কত হবে এখানে five x square minus three x minus চোদ্দো পাবো এখানে। তো দুইটা যদি আমাদের এই পাশে ভাগ করে দিই তাহলে আমাদের এখানে হবে না যে এরকম না five x square minus three x minus চোদ্দো is equal to শূন্য বাই টু পাবো এখানে, মানে এটা শূন্যই কিন্তু হবে, তার মানে এইটা ইকুয়াল টু শূন্য লেখা যাবে এখানে। এখন দেখুন তো এটাকে মিড টার্ম পদ্ধতি করা যায় কিনা এখানে, পাঁচ গুণন চোদ্দো। ওকে, মানে আমাদের এখানে এসি কত, এখানে এসি হচ্ছে পাঁচ গুণন চোদ্দো, এখানে পাঁচ গুণন চোদ্দো সরি পাঁচ গুণন চোদ্দো। তো এটাকে এভাবে লেখা যাবে না যে আপনার পাঁচ গুণন দুই গুণন সাত লেখা যাবে এখানে, তার মানে এখানে দশ গুণন সাত লেখা যাবে এখানে, তাই না? মানে সাত দশে সত্তর, মানে পাঁচ চোদ্দ সত্তর না। আর আমাদের এখানে সাত দশে কেন নিলাম, কারণ আমাদের এখানে মিড পয়েন্টটা মাইনাস তিন আছে এখানে, তো আমি দশ থেকে যদি সাত বাদ দিই তাহলে তিন পাবো এখানে, তাই না? তাহলে লেখা যাবে এখানে, এখানে কি লেখা যাবে এখানে ten x minus plus seven x লেখা যাবে। মানে আমাদের উদ্দেশ্যটা কি ছিল বলুন তো এখানে, এই মিড টার্মের উদ্দেশ্য কি, আমাদের এখানে দুটো এমন দুটো পি এবং কিউ নিব যাদের গুণফল হচ্ছে এসির সমান হবে, এবং আমাদের পি এবং কিউ এর যোগফল বা বিয়োগফল কি হবে এখানে এই বি এর সমান হবে এখানে।
তো আমি এখানে যদি এরকম করি আমাদের পাঁচ চোদ্দ সত্তর না, এটা সত্তর পাবো। আর আমাদের এই মিড পয়েন্টে কত হচ্ছে আমাদের এখানে তিন আছে এখানে, তো আমি এখানে সাত এবং দশ জনই এখানে সাত এবং দশ, তো সাত দশে সত্তর এখানে, এবং দশ থেকে সাত আমি যদি বিয়োগ করি তাহলে কত হবে এখানে, মানে তিন হবে এখানে। ওকে, এই কাজটা আমরা এখানে করবো। তো করলাম মাইনাস টেন এক্স, যেহেতু আমাদের মাইনাস আছে মাইনাসটা আমি সামনে নিলাম, আমি প্লাস সেভেন এক্স নিলাম এখানে। তো এই যে আমাদের দুটো মান পেলাম এখানে, এখান থেকে আমাদের কি কমন যাচ্ছে, এই দুটো অংশ থেকে পাঁচ কমন যাবে, ফাইভ এক্স কমন যাবে। তো এখানে আরেকটা এক্স থাকবে না, x plus x minus two থাকবে, এবং আমাদের এখানে কি কমন যাচ্ছে বলুন তো, এখানে কমন যাচ্ছে আমাদের সেভেন কমন যাচ্ছে, তো সেভেন কমন হলে এক্স মাইনাস টু থাকবে এখানে। তো উভয় থেকে আমাদের দেখুন আমাদের এই অংশ এবং এটা থেকে এক্স মাইনাস টুটা কমন যাবে, থাকবে এখানে ফাইভ এক্স প্লাস, এখানে এই যে ফাইভ এক্স থাকবে এখানে, আর এখানে সেভেন আছে এখানে। তার মানে লেখা যাবে না x minus two equal zero, তো x minus two equal zero হলে এক্স ইকুয়াল টু হবে, এবং কি five x plus seven equal zero হলে কি এক্স ইকুয়াল কত হবে এখানে, এই ফাইভ এক্স ইকুয়াল টু কি মাইনাস সেভেন লেখা যাবে, বা এক্স ইকুয়াল টু কি লেখা যাবে মাইনাস সেভেন বাই ফাইভ লেখা যাবে এখানে। এইটা করলাম এখানে মাইনাস সেভেন বাই ফাইভ করলাম এখানে। ওকে, তো এক্স এর আমরা কিন্তু এখানে দুটো মান পেলাম এখানে, একটা সেভেন বাই ফাইভ পেলাম আর একটা কি এক্স ইকুয়াল টু পেলাম এখানে। ওকে, এক্স এর মান আমরা কি করলাম দুটো মান পেলাম এখানে, I think বুঝতে পারছেন। এখন এক্স এর মান প্রথমে এক্স ইকুয়াল টু আমি যদি এখানে সমীকরণ দুইয়ে বসাই দিই, সমীকরণ দুই হচ্ছে আমাদের এটা ছিল এখানে এই অংশটা, এই সমীকরণ দুইয়ে যদি আমি এখানে এক্স এর মানটা বসাই দিই তাহলে আমাদের কি পাবো, ওয়াই এর মান একটা পাবো। তো সমীকরণ দুই এক্স ইকুয়াল টু সমীকরণ দুইয়ে বসাবো, তার মানে এই এখানে বসালাম তেরো প্লাস দুই কত হবে এখানে পনেরো বাই টু মানে তিন পাঁচ পনেরো হবে এখানে, তো ওয়াই এর মান থ্রি পাবো এখানে। আবার এক্স এর মান হচ্ছে মাইনাস সেভেন বাই ফাইভ, এটা দুই নম্বর সমীকরণে বসাবো। তো এখন আমি এক্স এর যাতে এই মানটা বসালাম এখানে সেভেন বাই ফাইভ করলাম, এখানে তেরো করলাম, তো লসাগু এর নিচে কিছু না একটা ওয়ান আছে, পাঁচ ওকে পাঁচ লসাগু মাইনাস সাত, আর পাঁচ তেরো কত পঁয়ষট্টি এখানে। ওকে, আর নিচে পাঁচ থাকবে এখানে, তাহলে এই পঁয়ষট্টি থেকে সেভেন বাদ দিলে কত হবে আটান্ন হবে, এখানে পাঁচ থাকবে এখানে। ওকে, এখন আমি এটাকে এভাবে যে করতে পারি আটান্ন বাই পাঁচ এখানে, আর এখানে নিচে পাঁচ আছে না, এর নিচে কিছু না একটা ওয়ান আছে, তো আমরা জানি ভাগ উল্টে গুণ হলে কি হয়, হরটা হরটা লবে লবটা হরে যায়। আটান্ন বাই টোয়েন্টি ফাইভ এখানে, সরি আটান্ন বাই এখানে পাঁচ, আর এখানে কি ওয়ান বাই ফাইভ হবে এখানে। একবার লেখা যাবে কি আটান্ন বাই পঁচিশ লেখা যাবে এখানে। তার মানে এক্স এর মান যখন আমি টু নেবো এখানে তখন মান পাবো কত এখানে টু কমা থ্রি, ওয়াই এর মান পাবো থ্রি, এবং এক্স এর মান যখন মাইনাস সেভেন বাই ফাইভ নেবো তখন আমাদের কত পাবো ওয়াই এর মানটা এখানে আটান্ন বাই পঁচিশ পাবো এখানে, এই মান দুটো পাবো এখানে। ওকে, এখন তো আমরা এখানে এক্স এর মান পেলাম কত এখানে মাইনাস টু কমা থ্রি একটা, একটা minus seven by five comma আটান্ন বাই পঁচিশ পেলাম এখানে। এখন আমরা লেখচিত্রের মাধ্যমে এগুলো আমরা রিপ্রেজেন্ট করবো এখানে। ওকে, তো আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে কি এখানে y is equal to two x square minus minus x minus three এখানে, আরেকটা দেওয়া আছে x minus five y plus thirteen দেওয়া আছে, দুটো ইকুয়েশন দেওয়া আছে এখানে। তো এই সমীকরণগুলো তো আমি এখান থেকে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানটা বের করবো এখানে, এবং এখানেও করবো কি এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানটা বের করবো। এখন কথা হচ্ছে এক্স গুলোকে আমরা আমরা কিভাবে মানগুলোকে সাইড করবো এখানে, এটা কিন্তু আমরা এখানে বুঝতে হবে এই বিষয়টা। তো প্রথমত ইনিশিয়ালি আমি এই সমীকরণটা তুললাম এখানে, মনে করুন আমি এখানে এই যে ইনিশিয়ালি আমাদের এই সমীকরণটা তুলছি এখানে যে y is equal to x square minus x minus three এখানে। এই যে এই সমীকরণটা যেটা আছে এখানে, এই সমীকরণে এক্স এর মান আমি এখানে প্রথমে মাইনাস টু দিলাম এখানে, ওকে। তো মাইনাস টু এর জন্য দেখি মান কত হবে এখানে, ওয়াই এর মানটা মাইনাস টু দিলে এখানে টু ইন্টু মাইনাস টু তারপর হোল স্কোয়ার এখানে মাইনাস টু এখানে প্লাস থ্রি মাইনাস থ্রি এখানে, সরি। তো এটা করলে প্লাস হবে এখানে, তার মানে দুই দুগুণে চার মানে আট হবে এখানে, প্লাস ফোর প্লাস কত হবে এখানে প্লাস টু হবে এখানে, এখানে মাইনাস থ্রি হবে এখানে। তো এখানে তো আমাদের কত হচ্ছে দশ না, দশ থেকে তিন বাদ দিলে সাত হবে এখানে, তার মানে টু এর জন্য মাইনাস সেভেন পাচ্ছি এখানে। তারপর এখানে মানটা যদি আমি ওয়ান দিই এখানে টু ইন্টু মাইনাস ওয়ানের পর whole square minus minus one minus three এখানে, এটা আমি যে ক্যালকুলেশন করি কত হবে এখানে, এটা টু হবে এখানে, আর এটা মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হবে এখানে, আর এখানে কত হবে মাইনাস থ্রি এখানে। তো এটা কাটা লাগলে শূন্য হবে না, তার মানে মাইনাস ওয়ানের জন্য মান পাচ্ছি শূন্য পাচ্ছি এখানে, ওকে। তারপরে মানটা আমি শূন্যের জন্য যদি দেখাই এখানে, শূন্যের জন্য কত হবে, এটা এটা শূন্য মানে মাইনাস থ্রি হবে এখানে, ওকে। আবার ওয়ানের জন্য কত হবে এখানে, ওয়ানের উপর স্কোয়ার করলে কত হবে, এটা হচ্ছে ওয়ানে হবে এখানে টু, আর এখানে কত মাইনাস ওয়ান এখানে, তো মাইনাস ফোর থেকে দুই বার দিলে মাইনাস টু পাবো এখানে, ওকে। আবার টু এর জন্য কত থ্রি পাবো, দেখুন আমাদের টু বসাবো এখানে, y equal to two into two এর উপর স্কোয়ার করলাম এখানে, মাইনাস টু করলাম এখানে, আর এখানে কত মাইনাস থ্রি এখানে, দুই দুগুণে চার মানে কত হবে এখানে আট মাইনাস পাঁচ এখানে, তার মানে কত তিন হবে না, দুইয়ের দুইয়ের জন্য তিন পেলাম এখানে। এবং আপনি যেখানে এই তিনের জন্য মানটা দেখেন এখানে y equal to two into তিনের উপর স্কোয়ার হবে এখানে মাইনাস থ্রি, আর এখানে কত মাইনাস থ্রি এখানে, তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠারো হবে এখানে, আঠারো আর কত হবে ছয় হবে এখানে, তার মানে কত হবে এখানে আঠারো থেকে ছয় বাদ দিলে বারো হবে এখানে, তার মানে তিনের জন্য মানটা পারলাম কত এখানে বারো পেলাম এখানে। তো এই যে এটা আমরা একটা এক্স এবং ওয়াই এর পেয়ার নিয়ে রাখলাম, মাইনাস টু এর জন্য সেভেন, মাইনাস ওয়ানের জন্য শূন্য, শূন্যের জন্য মাইনাস থ্রি, ওয়ানের জন্য মাইনাস টু, আর টু এর জন্য টু এর জন্য থ্রি এবং কি বলতো থ্রির জন্য বারো পেলাম এখানে, এই মানগুলো পেলাম এখানে। তো আরেকটা আমাদের ইকুয়েশন ছিল কি এখানে, এটা দেওয়া আছে এখানে x minus five y plus thirteen equal zero দেওয়া আছে এখানে। তো আমি এখানে ইনিশিয়ালি তুললাম এখানে x minus five y plus thirteen equal zero করলাম এখানে। কারণ আমাদের এখানে জাস্ট একটা মান তো সাইড করতে হবে এখানে, বা আপনি এখানে চাইলে আগের যে আমাদের এখানে একটা সমীকরণ পাইছিলাম না এখানে, এই যে এখানে যে সমীকরণটা পেলাম এখানে যে আপনার হচ্ছে আপনার এখানে আর কি দুই নম্বর যে সমীকরণটা আছে এখানে, আপনি চাইলে এই দুই নম্বর সমীকরণ থেকে করতে পারেন ব্যাপারটা, এখানে কোনো ব্যাপার না, আপনি যে কোনো একটা থেকে করলেই হবে এখানে। তো আমি এখানে আবার এই মানটাকে সাইড করলাম, তো এই ফাইভ ওয়াইটা তো আমাদের পাশে যাবে এখানে, ওকে। তো ফাইভ ওয়াইটার পাশে কি নেগেটিভ হবে, মানে নেগেটিভটা প্লাস হবে এখানে, তো five y is equal to কত হবে এখানে এক্স প্লাস থার্টিন হবে এখানে। তো এই ওয়াইটা যদি এখানে থাকে তাহলে পাঁচটা ভাগ হয়ে যাবে, তার মানে x plus thirteen by five হবে এখানে, ওকে। কারণ এক্স এর বিভিন্ন মানের জন্য আমি এখানে করবো ওয়াই এর মানগুলো বের করবো এখানে। এক্স এর মান যখন টু হবে তখন আমাদের ওয়াই এর মান কত হচ্ছে দেখুন তো, আমাদের টু তেরো প্লাস এখানে কত হচ্ছে y equal to two plus thirteen by কত এখানে ফাইভ, ফিফটিন বাই কত হবে এখানে ফিফটিন বাই ফাইভ হবে এখানে, তার মানে এখানে তিন হবে এখানে। তার মানে এক্স এর মান টু এর জন্য ওয়াই এর মান থ্রি পাবো এখানে। আবার এক্স এর মান যখন আমি সেভেন নেবো এখানে কত হবে এখানে সেভেন প্লাস থার্টিন বাই কত এখানে ফাইভ এখানে, তার মানে কুড়ি বাই ফাইভ এখানে, চার পাঁচা কুড়ি, তার মানে আমাদের কত এর মানটা ফোর হবে এখানে। এটা একটা ওয়াই এর মান পেলাম, এটা ওয়াই ওয়ান, এখানে ওয়াই টুর জন্য আমি যেটা দেখি এখানে এক্স এর মান যখন আমি এখানে বারো নেবো এখানে, ওকে, তো বারো প্লাস থার্টিন বাই কত এখানে ফাইভ, তো বারো আর থার্টিন কত হবে এখানে পঁচিশ হবে এখানে, তাই না, পঁচিশ, পঁচিশ বাই ফাইভ মানে কত হবে এখানে পাঁচ হবে এখানে। একইভাবে আমরা যখন এই সতেরো নেবো মানটা এখানে ওয়াই এর মানটা সতেরো প্লাস থার্টিন বাই কত এখানে ফাইভ মানে ত্রিশ বাই ফাইভ মানে ছয় হবে এখানে, ওকে। তার মানে এই যে সতেরোর জন্য মান হবে কত ছয় হবে এখানে। এখন করবো কি আমরা এই বিভিন্ন মানগুলো কি করবো লেখচিত্র অঙ্কন করবো এখানে, লেখচিত্র বসাবো তাহলেই হয়ে যাবে। আমরা প্রথমত এটা নিয়ে বসার ট্রাই করি, মাইনাস টু এর জন্য মান কত সেভেন এখানে, ওকে। আমি লেখচিত্রটা নিয়েছি, আমি জাস্ট একটা অন্য একটা কালার নিয়ে নিই এখানে। মাইনাস টু এর জন্য সেভেন দেখুন আমাদের এই পয়েন্ট এখানে, এই যে এই বরাবর মাইনাস এখানে ওয়ান টু, আর এর জন্য সেভেন মানে আছে পাঁচ ছয় সাত এখানে, এখানে মাইনাস টু এর জন্য সেভেন। আরেকটা মান আছে কত এখানে, এটা গেল, আমি এটা একটু টিক দিয়ে দিই এখানে, এটা গেল আমাদের মাইনাস ওয়ানের জন্য জিরো এখানে, ওকে, মাইনাস ওয়ানের জন্য জিরো। তো মাইনাস ওয়ান কিন্তু আমাদের এই পয়েন্টটা জিরো বলতে আমাদের এটাই এই এই পয়েন্টটাই বোঝাচ্ছে এখানে, মাইনাস ওয়ানের জন্য জিরো পেলাম এখানে, এবং জিরোর জন্য মাইনাস থ্রি এখানে, জিরোর জন্য মাইনাস থ্রি, জিরো হচ্ছে আমাদের এই এক্স ওয়াই অক্ষের উপর, তাই না, এক্স এর মান জিরো আর মাইনাস থ্রি এখানে দেখুন এই মানটা। আবার এখানে দেওয়া আছে ওয়ানের জন্য টু দেওয়া আছে এখানে, ওয়ানের জন্য টু দেখি এখানে, ওয়ানের জন্য টু হচ্ছে এই পয়েন্ট এখানে, এই যে ওয়ান হচ্ছে আমাদের পজিটিভ ওয়ান আর টু হচ্ছে মাইনাস এটা আর কি, ওকে। আর একটা মান আছে কত এখানে টু এর জন্য থ্রি আছে এখানে, টু এর জন্য থ্রি, এই যে আমাদের টু হচ্ছে আমাদের এটা, থ্রি হচ্ছে আমাদের এই পয়েন্ট এখানে, টু এর জন্য থ্রি পেলাম এখানে এটা। তো টু এর জন্য থ্রি কিন্তু দুটোর জন্য পাবো, সো আমি আরেকটা পরে দেখাচ্ছি এখানে। আর একটা থ্রির জন্য বারো দেওয়া আছে এখানে, ওকে, তিনের জন্য বারো দেওয়া আছে, তিন হচ্ছে আমাদের এখানে এই তিন এখানে এটা, আর বারো বলতে আমরা যেটা বুঝবো এখানে এই যে এটা আর কি এখানে, এই তিনের জন্য বারো হচ্ছে আমাদের এই পয়েন্টটা এখানে, ওকে, তিনের জন্য বারো গেল। এটা হচ্ছে একটা আমি কালার দিয়ে দেখালাম, আরেকটা আমি কালার দিয়ে দেখাচ্ছি, আপনি হচ্ছে এটা দিয়ে দেখাই। আরেকটা যেটা রেখা পেলাম এখানে সেটা হচ্ছে আমাদের এইটা আর কি। প্রথমে দুইয়ের জন্য কত পাইছে তিন পাইছে এখানে, তো দুইয়ের জন্য তিনটা আমি দিলাম এখানে, এই যে ঘরটা এখানে দুইয়ের জন্য তিন কিন্তু এটাই, এই যে এটা আমি রেড কালার দিয়ে দিয়েছি এখানে। আবার আরেকটা মান পাইছি কত এখানে সাতের জন্য চার পাইছি এখানে, সাত কত এখানে, এই সাত হচ্ছে আমাদের এই পয়েন্টটা, আর চার হচ্ছে আমাদের এটা, মানে সাতের জন্য চার এখানে। এন্ড আরেকটা আছে কত এখানে বারোর জন্য পাঁচ দেওয়া আছে এখানে, বারোর জন্য পাঁচ বলতে আমাদের এখানে বারো দেখুন দশ এগারো বারো, এই পাঁচ হচ্ছে আমাদের এই পয়েন্টটা। তো আরেকটা মান আসলে লেখার দরকার নেই, সতেরোর জন্য ছয়, এটা একটু বেশি বড় হয়ে গেছে মানটা, পনেরো ষোলো সতেরো এখানে অলমোস্ট হবে এখানে, এবং এই পয়েন্টটা মেবি এখানে যাবে আর কি, যাই হোক ওটা দেওয়ার দরকার নেই আমাদের এখানে, ওকে। পনেরো জন সাত বলতে যে এই পয়েন্টটা এখানে হবে, এই এখানে মোটামুটি হবে আর কি, এটা আমাদের দেওয়ার দরকার নেই আপাতত। আর আমরা দেখতেছি এখানে একটা পয়েন্ট মিলিত পাচ্ছি এখানে, ওকে, কারণ এখানকার যে পয়েন্ট মিলিতটা টু কমা থ্রি এখানে, আর এই পয়েন্টটা কত দেখুন তো এখানে, এই পয়েন্টটা মোটামুটি আপনি ভাগটা করে দেখবেন যে আপনার হচ্ছে এরকম একটা পয়েন্ট পাবেন যে সেভেন বাই ফাইভ, তার মানে মানটা ওয়ান পয়েন্ট সামথিং হচ্ছে না এখানে। তো ওয়ান পয়েন্ট সামথিং বলতে দেখুন আমাদের এটা ওয়ান, এই পয়েন্ট সামথিং এই যে এখানে যাচ্ছে এখানে, ওকে। আর আরেকটা মান পাচ্ছি এখানে কত, আটান্ন বাই পঁচিশ, আটান্নকে পঁচিশ দিয়ে ভাগ করলেও দেখবেন যে আমাদের মানটা পজিটিভ, তার মানে এটা উপরের দিকে যাবে এখানে। এটা হচ্ছে আমাদের আটান্ন পঁচিশ দুগুণে পঞ্চাশ, তার মানে টু পয়েন্ট সামথিং হবে, টু পয়েন্ট সামথিং টু এখানে আর এই পয়েন্ট এখানে আর কি। তার মানে এই যে পয়েন্টটা এটা কত হবে এখানে, মাইনাস কত এখানে একটু লিখে দেই এই বিষয়গুলো, সেভেন বাই ফাইভ এখানে, সেভেন বাই ফাইভ, হ্যাঁ সেভেন বাই ফাইভ, আর হচ্ছে আটান্ন বাই কত এখানে পঁচিশ আর কি এখানে এই পয়েন্টটা। এই এগুলো কিন্তু আমাদের এখানে সম্ভাব্য অ্যান্সার বা এটাই আমাদের সেট বিন্দু কিন্তু এখানে। তো আমরা এখানে জাস্ট এভাবে লিখে টেকে তা বলবো জাস্ট এই সমীকরণগুলো মিলিয়ে দেখে দেখা যাবে যে টু কমা থ্রি এবং minus seven comma five by আটান্ন by minus seven comma five comma আটান্ন বাই পঁচিশ এই বিন্দু সেট করছে, তার মানে এই দুটোই কিন্তু আমাদের এখানে অ্যান্সার এখানে, ওকে। এই আর কি বিষয় দি বা এটা আমরা এখানে এই লেখচিত্রের মাধ্যমে কিন্তু সত্যতা যাচাই করলাম, এই যে এইখানে যে সমাধানগুলো পাইলাম এখানে, যেটা আমাদের এখানে আমাদের দেখতেছি এই যে এই পয়েন্টটা কত এখানে টু কমা থ্রি এখানে, এবং এটা কত এখানে এই পয়েন্টটা minus seven by five comma আটান্ন বাই পঁচিশ এখানে, এই দুটো পয়েন্ট পাবো এখানে, ওকে। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের যে এখানে দলগত প্রজেক্ট যেটা আছে এটা সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন।